আপনি কি কখনো ভেবেছেন একজন মানুষের শরীরে বইছে ভারতীয় রক্ত, অথচ তিনি লড়ছেন দক্ষিণ আফ্রিকার সবুজ জার্সিতে? নামটা শুনলে মনে হয় যেন চেন্নাই বা তামিলনাড়ুর কোনো ঘরের ছেলে, কিন্তু তার কর্মভূমি হাজার মাইল দূরের এক ভিন্ন মহাদেশ। হ্যাঁ, ক্রিকেট মাঠে এমন কিছু চরিত্র থাকে যাদের পরিসংখ্যান দিয়ে বিচার করা যায় না, বিচার করতে হয় তাদের লড়াই দিয়ে। আজ আমরা এমন একজন যোদ্ধার গল্প শুনব যাকে দেখে মনে হয় ক্রিকেট শুধু ব্যাট বলের খেলা নয়, বরং নিজের অস্তিত্ব প্রমাণের এক মঞ্চ। ডারবানের ধুলোমাখা পিচ থেকে শুরু করে আন্তর্জাতিক মঞ্চে ভারতের বিরুদ্ধেই নিজের অভিষেক, এই যাত্রাপথটা মোটে ফুলের বিছানা ছিল না। একজন স্পিনার হিসেবে দক্ষিণ আফ্রিকার পেস সহায়ক উইকেটে নিজেকে টিকিয়ে রাখা কতটা কঠিন তা হয়তো আমরা অনেকেই কল্পনাও করতে পারি না। কিন্তু তিনি হার মানেননি। তার এই হার না মানা মানসিকতাই তাকে সাধারণ থেকে অসাধারণ করে তুলেছে। আজকের এই ভিডিওতে আমরা সেই অজানা অধ্যায়গুলোই জানব যা তাকে আজকের Senuran Muthusamy বানিয়েছে। সেনুরান মুথুসামির জন্ম 1994 সালে দক্ষিণ আফ্রিকার ডারবানে, কিন্তু তার শেকড় জড়িয়ে আছে ভারতের তামিলনাড়ুর নাগাপট্টি নামে। বহু বছর আগে তার পূর্বপুরুষরা জীবিকার সন্ধানে দক্ষিণ আফ্রিকায় পাড়ি দিয়েছিলেন। ভিন দেশে বড় হলেও নিজের সংস্কৃতির প্রতি তার টান ছিল প্রবল। ছোটবেলা থেকেই ক্রিকেটের প্রতি ছিল অদম্য ভালোবাসা। কিন্তু দক্ষিণ আফ্রিকা এমন এক দেশ যেখানে ফাস্ট বোলারদের রাজত্ব। সেখানে একজন স্পিন বোলিং অলরাউন্ডার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করা ছিল পাহাড় সমান চ্যালেঞ্জ। স্কুল জীবন থেকেই তিনি ছিলেন ভীষণ পরিশ্রমী। তিনি জানতেন দলে জায়গা পেতে হলে তাকে অন্যদের চেয়ে দ্বিগুণ পরিশ্রম করতে হবে। একে তো স্পিনার, তার উপর অলরাউন্ডার হওয়ার স্বপ্ন। ঘরোয়া ক্রিকেটে ডলফিন্স দলের হয়ে যখন তিনি খেলা শুরু করেন, তখন থেকেই তার ধারাবাহিকতা ছিল চোখে পড়ার মতো। দিনের পর দিন নেটে ঘাম ঝরানো আর মাঠে নেমে রান করা বা উইকেট নেওয়া, এটাই ছিল তার রুটিন। কিন্তু জাতীয় দলের ডাক যেন আসছিলই না। অনেকেই হয়তো হাল ছেড়ে দিত, কিন্তু মুথুসামি জানতেন তার সময় আসবে। ইউটিউব বা ইন্টারনেটে আপনি হয়তো Senuran Muthusamy biography and lifestyle নিয়ে অনেক ভিডিও দেখবেন, যেখানে তার গাড়ি, বাড়ি বা আয়ের কথা বলা হয়। কিন্তু বিশ্বাস করুন, সেই সব ভাইরাল ভিডিওতে যেটা বলা হয় না তা হলো তার মানসিক সংগ্রামের কথা। সেই গ্ল্যামারাস লাইফস্টাইলের পেছনে লুকিয়ে থাকা বিনিদ্র রজনী আর প্রত্যাখ্যানের যন্ত্রণার কথা সেখানে থাকে না। আজ আমরা সেই চাকচিক্যের বাইরের আসল মানুষটাকে চেনার চেষ্টা করছি, কারণ একজন ক্রিকেটারের আসল পরিচয় তার ব্যাংক ব্যালেন্স নয়, বরং তার কামব্যাক করার ক্ষমতা। অবশেষে সেই মাহেন্দ্রক্ষণ এলো 2019 সালে। ভাগ্যের কি নির্মম পরিহাস দেখুন, যেই মাটির টান তার রক্তে, সেই ভারতের বিপক্ষেই তার টেস্ট অভিষেক হল। বিশাখাপত্তনমে ভারতের শক্তিশালী ব্যাটিং লাইন আপের বিরুদ্ধে বল হাতে এবং ব্যাট হাতে তিনি যা দেখালেন তা বিশ্বকে চমকে দিয়েছিল। অভিষেক ম্যাচে বিরাট কোহলির মতো কিংবদন্তি ব্যাটারের উইকেট নেওয়া এবং ব্যাট হাতে অপরাজিত থেকে দলকে লড়াইয়ের সাহস যোগানো, এসবই প্রমাণ করেছিল যে তিনি লম্বা রেসের ঘোড়া। মুথুসামি শুধু একজন ক্রিকেটার নন, তিনি একটি উদাহরণ। তিনি প্রমাণ করেছেন যে আপনি কোথা থেকে এসেছেন সেটা বড় কথা নয়, আপনি কোথায় যেতে চান এবং তার জন্য কতটা ত্যাগ স্বীকার করতে প্রস্তুত, সেটাই আসল।
তার শান্ত স্বভাব, বুদ্ধিমত্তার সাথে বল করা আর চাপের মুখে ভেঙে না পড়ার গুণ তাকে দক্ষিণ আফ্রিকান ক্রিকেটে এক বিশেষ জায়গা দিয়েছে। তিনি হয়তো সুপারস্টারদের মতো রোজ শিরোনামে আসেন না, কিন্তু দলের প্রয়োজনে তিনি সব সময়ই ঢাল হয়ে দাঁড়ান। তার এই উঠে আসার গল্প আমাদের শেখায় যে যত্ন যতই কঠিন হোক, ধৈর্যের ফল সবসময় মিষ্টি হয়। ডারবানের সেই ছোট্ট ছেলেটি আজ বিশ্বমঞ্চে নিজের নাম খোদাই করেছেন। তার প্রতিটি ডেলিভারি, প্রতিটি রান আর প্রতিটি ফিল্ডিংয়ের পেছনে রয়েছে তার পরিবারের আশীর্বাদ আর নিজের কঠোর তপস্যা। ক্রিকেটের এই বিশাল ইতিহাসে Senuran Muthusamy হয়তো পরিসংখ্যানের পাতায় সবার উপরে থাকবেন না, কিন্তু যারা ক্রিকেট বোঝেন, যারা জীবনযুদ্ধ বোঝেন, তাদের হৃদয়ে তিনি ঠিকই জায়গা করে নিয়েছেন। তিনি আমাদের দেখিয়েছেন শেকড় ভুলে না গিয়েও কিভাবে আকাশের ডানা মেলা যায়। যদি এই গল্পটি আপনার হৃদয়ে সামান্যতম নাড়া দিয়ে থাকে, যদি সেনুরান মুথুসামির এই জীবনযুদ্ধ থেকে আপনি বিন্দুমাত্র অনুপ্রাণিত হয়ে থাকেন, তাহলে আমাদের এই ছোট প্রচেষ্টা সার্থক। আমরা সবসময় চেষ্টা করি আপনাদের সামনে ক্রিকেটের এমন সব গল্প তুলে ধরতে যা শুধু খেলা নয়, জীবনের কথাও বলে। আমাদের এই চ্যানেলটি অর্থাৎ ক্রিকগল্পর পরিবারের সদস্য হতে ভুলবেন না। আপনাদের একটি লাইক আর সাবস্ক্রাইব আমাদের নতুন নতুন গল্প নিয়ে আসার উৎসাহ যোগায়। ভালো থাকবেন, দেখা হবে ক্রিকেটের নতুন কোনো গল্পের সাথে, ঠিক এখানেই ক্রিকগল্পতে।